সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করার এনার্জিটাই কিন্তু আলাদা থাকে। তবে জানো তো, কোনো কোনো দিন একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মানে বিছনা ছাড়তে ইচ্ছা করে না। ঘুমটা ভেঙে গেলেও কিন্তু উঠতে ইচ্ছা করে না। আমারও এখন না এইরকমই অবস্থা হয়েছে, ঘুম ভেঙে যায় তবে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর আগে তো অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে পড়তাম, তবে এখন অ্যালার্ম বন্ধ করে আবার আরেকটু ঘুমাতে ইচ্ছা করে। এই রকম করে তো কালকে ভিডিওটাই করতে পারলাম না, আর সেই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ারও করতে পারলাম না। মানে ওই যে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপরে ওই টুকটুক করে কাজকর্ম করতে করতে না একটু ইচ্ছা করছিল না যে ক্যামেরাটা অন করে ভিডিও করি, মানে শরীরটা এতটাই খারাপ লাগছিল। কেন জানি না এখন মাঝে সাঝে এতটা খারাপ লাগে শরীর, কাজই করতে ইচ্ছা করে না আর ভিডিও করতে ইচ্ছা করে না। আর এই যে ভিডিও করতে তো অনেকটা খাটনি না, সেই জন্য যেন না ভালো লাগে না, আর ভিউজও তো তেমন দেয় না, সেই জন্য মনে হয় কি ধুর ব্যাং না করি আর ভিডিও, এরকমই মনে হয় জানো। তারপর আবার ভাবি যে ওই যে একটা কথা আছে, যত তুমি ধৈর্য ধরবে তত কিন্তু তুমি তোমার শীর্ষে পৌঁছাতে পারবে। সেই জন্য আবার ধৈর্য ধরে কিন্তু ভিডিওগুলো করতে থাকি। আর তোমরা অনেকেই আছো আমাকে অনেক ভালোবাসো, আমার ভিডিও দেখতে তোমরা অনেক পছন্দ করো। সকালে ঘুম থেকে উঠলাম, আগে গিয়ে ছোট্ট ঘরটার বিছানাটা তুলে ফেললাম। যেহেতু হাজব্যান্ড ওই ঘরটাতে ঘুমায়, হাজব্যান্ডও কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম ওই ঘরের বিছানাটা আগে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। এর মধ্যে কিন্তু আমার ঘরটাকেও ঝাড় দেওয়া হয়ে গেছে আর ঘরটা মুছেও নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই যদি বেলার দিকে আর সময় না পাই, তাই সকালবেলায় কিন্তু ঘরটাকে আগে সমস্ত কিছু গুছিয়ে মুছে নিলাম। ঘরের কাজগুলো তো কমপ্লিট হয়ে গেল, এবারে বাইরের কাজগুলো করতে হবে। বাইরে এসে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই যে সকালবেলায় কলপাড়ে কিন্তু আমি বাসনগুলো এনেই রেখেছিলাম। আমি কিন্তু ঘুম থেকে উঠেই বাসনগুলো আগে কলপাড়ে বের করে রাখি, কেন কি এঁঠো বাসন না ঘরের মধ্যে বেশিক্ষণ ভালো লাগে না। রাত্রেবেলা তো কোনো উপায় নেই, আমার মাজতে পারি না, সেই জন্যই রাতটুকু রেখে দিতে হয়। আর ঘুম থেকে উঠেই কিন্তু বাসনগুলো আমি কলপাড়ে রেখে দিই, তারপরে কিন্তু আমি কাজকর্ম শুরু করি। দীপাদি ভাই কমেন্ট করেছো, আমার বাড়িও বগুলাতে। তোমার বাড়ি বগুলার কোথায় গো বোন? আমার শ্বশুরবাড়ি কলেজ পাড়াতে। ও আচ্ছা, আমি কলেজ পাড়ার নাম শুনেছি এবং ওখানে গেছিও। তো তোমার কলেজ পাড়া কোথায় বাড়ি দি ভাই? অনেকটা ভেতরে নাকি কলেজের আশেপাশেই? আমার বাড়ি হচ্ছে মুড়াগাছা। মুড়াগাছা বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি কিন্তু একদম বেশি দূর নয়, কাছাকাছি। তুমি হয়তো নিশ্চয়ই চিনবে।
আর আরেকটা বুনু আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে বগুলায় আমার কোথায় বাড়ি। তুমি আমার ভিডিও খুব ভালোবাসো আর খুব পছন্দ করো, তো তোমার বাড়িও নাকি বগুলাতে, তোমার বাড়ি বগুলার কুটিপাড়া। হ্যাঁ গো, আমি কুটিপাড়াও নাম শুনেছি, তবে না আমি কখনো যাইনি। তো তুমি হয়তো চিনবে, আমার বাড়ি হচ্ছে বগুলার মুড়াগাছা। হয়তো তোমার বাড়ির আশেপাশেই হবে, কেন কি আমি কুটিপাড়ার নাম শুনেছি গো, তবে কোন দিক দিয়ে যেতে হয় বা কোথায় সেটা আমি ভালো করে জানি না, কেন কি এখানকার বউ তো আমি, তার জন্য আমি অত ভালো চিনি না। তবে আমার হাজবেন্ড কিন্তু সব জায়গায় চেনে। তবে তুমি যদি মুড়াগাছা চিনে থাকো বা নাম শুনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে। বাসনগুলো মেজে ঘরে রেখে এসেছি, আর এখন না জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। কালকের কিছু জামা কাপড় রয়েছে আর আজকেরও জামা কাপড় রয়েছে। কালকে না জামা কাপড় কাচা হয়নি, তবে আজকে না সকাল থেকে দেখছি আকাশটা ভীষণ ভার হয়ে রয়েছে। জামা কাপড় তো কাচছি, জানি না কি হবে, তবে কিছু করার নেই, আজকে আমার কাচতেই হবে, কেন কি কালকে কাচা হয়নি, আজকে একটু বেশি জমা হয়ে গেছে। আর বর্ষার দিনে দেখবে জামা কাপড় যদি এমনিও জমা করে রাখো তাতে করেও কিন্তু ভীষণ গন্ধ হয়ে যায়। এটাই হচ্ছে সংসার। কালকে একটুখানি গাফিলতি করেছি কাজের, মানে একটু ভাল লাগছিল না কাজ করতে, সেই জন্য দেখো আজকে কত কাজের প্রেশার পড়ে গেল। সত্যি গো, এই জন্য আমার ভালো লাগে না জানো, শরীর খারাপ লাগলেও সেই শরীর খারাপ নিয়েও আমার কাজগুলো করে ফেলতে ইচ্ছা করে, কেন কি আমার সংসারের কাজগুলো কিন্তু পড়ে থাকলেও কেউ করে দেওয়ার নেই। তাই আমি যতই শরীর খারাপ থাক কাজগুলো গুছিয়ে রাখারই চেষ্টা করি। বর্ণালী বুনু, তুমিও কিন্তু কমেন্ট করেছো, তুমি জানতে চেয়েছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে নদিয়ার বগুলাতে। তুমি যদি চিনে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা যারা ভাবো মাম্মাম খুব শান্ত, মাম্মাম একটুও দুষ্টুমি করে না, তাদের জন্য দেখো একটা ভিডিও। এই জামাটার মাম্মাম কি হালাত করেছে সেটা একবার দেখো। কালকেও আলতা নিজে নিজে আলতা পেরেছে জানো, অনেকটা ওপরে আলতা শিশিটা ছিল, মানে সেখানে চেয়ার নিয়ে গিয়ে সেই আলতাটা পেরেছে। আলতা পেরে ও বসে বসে আলতা পরেছে, আমি কিন্তু খেয়াল করিনি, ঠিক আছে। ও ঘরের মধ্যে আলতাটা লুকিয়ে লুকিয়ে নিয়ে গিয়ে আমি তখন রান্না করছিলাম, আর ও নিজে নিজে আলতা পরতে গিয়ে সেই আলতার শিশির আলতাটা পুরো ঢেলে ফেলেছে। আর সেটা ঢেলে ওর জামার উপরে এইরকমভাবে দেখো কি অবস্থা জামাটার। তাহলে দেখো এইরকম দুষ্টুমি করে আর এরকম কিন্তু আমার কাজ বাড়ায় জানো তো। এমনিতে সংসারে কাজকর্ম করে পারি না, তারপরে মাম্মাম এরকম একটা দুষ্টুমি করে না, মানে এত ভীষণ রাগ হয়ে যায় জানো, কি বলবো তোমাদের, মানে এতটা খারাপ লাগে। সারাদিন মাম্মামকে আমার একাই সামলাতে হয়, একাই রাখতে হয়, আর তারপরেও যদি মাম্মাম এত দুষ্টুমি করে তাহলে আমি কি করব বলো, বলো তো তোমরা। জামা কাপড়গুলো না একটু ভিজিয়ে রাখলাম, কেন বলো তো, একটু ভিজতে থাক তাহলে না ভালো হবে। আর সেই ফাঁকে আমি ব্রাশটাও করে নিচ্ছি। সকালবেলা তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তবে আমার ব্রাশ করা কিন্তু এখনও হয়নি। আমি কিন্তু সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরেই কিন্তু ব্রাশ করে তারপরে কিন্তু আমি স্নান করে ফেলি একবারে।
গুনগুন কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো ভিডিওটা দিদিভাই, তোমার মেয়েটা খুব মিষ্টি, সোনামাটার স্কিন কেয়ার কিভাবে করো প্লিজ একটু বলো, আমারও বেবি ছোট তো সেই জন্য জিজ্ঞাসা করলাম। আর তুমি তোমার স্কিন হেয়ার কী কী ইউজ করো সেটাও জানিও প্লিজ নেক্সট ভিডিওতে। দেখো মামামকে কিন্তু আমি ছোটোবেলা থেকেই হিমালয়ের প্রোডাক্টই ইউজ করাই, আর অন্য কিছু আমি একদমই কিচ্ছু ইউজ করাই না মাম্মামকে। মানে যা বলো সাবান থেকে শুরু করে শ্যাম্পু থেকে পাউডার থেকে সমস্ত কিছু কিন্তু মাম্মামের আমি হিমালয়ের ইউজ করি। তুমি সেটা করতে পারো যদি তোমার বেবির স্যুট করে, তবে মাম্মামের কিন্তু এটাই স্যুট করে গেছে, আর অন্য কিছু আমি কিছুই ইউজ করাইনি। আর আমার স্কিন হেয়ারের কথা বলছো, সেটা তো কত কাল যে কোনো কেয়ার করা হয় না তার ঠিকই নেই, মানে বিয়ের পর থেকে সেদিকে কোনো ধ্যানই দেওয়া হয় না। তবে বিয়ের আগে কিন্তু খুব যত্ন করতাম আমার চুলের স্কিনের, তবে বিয়ের পর সেসব তো মানে কি বলবো ধরাছোঁয়ার বাইরে আর কি, কোনো কিছুই তেমন করে লাগানো হয় না, কোনো কিছুই তেমন করে মাখা হয় না। চুলে ওই একটু তেল মাখি, নারকেল তেল একদম সিম্পলভাবে, আর একটু শ্যাম্পু করি, এই আর কিচ্ছু নয় গো। আর মুখে কি মাখি, মুখে তো একটু ফেস ওয়াশ দিয়ে শুধু একটু মুখটাই ধুই, আর লাগাই তেমন কিছুই না। যদি ইচ্ছা হয় ওই মাম্মামের বেবি ক্রিমটা একটু মাখি, মানে লাগিয়ে নিই, তাছাড়া কিন্তু আর কিচ্ছু করি না গো। নিজে যত্ন করার মতন কোনো টাইমই আমার কাছে নেই, আর ভালোও লাগে না এখন জানো তো, চারিদিকে এত টেনশান এত চিন্তা ভাবনায় তখন আর নিজের কেয়ার করতে একটু ভালো লাগে না। এখন শুধু মামামকে কী করে বড় করব, মামামকে কী করে ভালো রাখবো, সেই সমস্তই মাথার মধ্যে ঘুরতে থাকে। নিজেকে নিয়ে ভাবনা ভাবার মতন কোনো সময়ই নেই। আর সমস্ত কিছু গুছিয়ে আমি এখন পুজোটাও দিয়ে নিয়েছি। দেখো আজকে কিন্তু বৃহস্পতিবার, সেজন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু পুজোটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো পুজো দিতে দিতেই বাইরের অবস্থা দেখবে, বাইরে কি অবস্থা, এই দেখো বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। আমি এতগুলো জামা কাপড় কেচে দিলাম, শুধু নেড়ে আমি শুধু পুজোটা দিতে গেছি, তার মধ্যেই দেখেছো কেমন বৃষ্টি চলে এসেছে। মানে কি বলবো, আমার দুঃখের আর শেষ নেই গো। জামা কাপড়গুলো কিন্তু একদমই ভেজা রয়েছে, তবুও তুলে ফেলেছি, কেন কি বৃষ্টির জল যদি জামা কাপড়ে পড়ে না তাহলে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায়। সেই জন্য যতই ভেজা জামা কাপড় থাক আমি কিন্তু বৃষ্টি এলেই সেগুলোকে তুলে ফেলি। আবার নাড়বো সেটা ঠিক আছে, তবে বৃষ্টির মধ্যে আমি কিন্তু কখনোই সেটা রাখি না। আর দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে কিন্তু হালকা হালকা হাওয়া হচ্ছে, ভাবতে পারছো? এ ভালো লাগে বলো তো সকালবেলায় যদি এরকম বৃষ্টি চলে আসে? সকালেই তো সমস্ত কাজকর্ম থাকে, আর সকালে যদি এইভাবে বৃষ্টি চলে আসে সেটা কি ভালো লাগে বলো? তবুও আমি ভেবেছিলাম যাই হোক হালকা পাতলা হয়ে হয়তো চলে যাবে, কিন্তু না গো, এই বৃষ্টি মনে হচ্ছে আর ছাড় সারাবার নয়, কখন ছাড়াবে ভগবানই জানে। আর আমার জামা কাপড়গুলোর কী হবে?
তো এরপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বৃষ্টি হচ্ছে বলে না খেয়ে তো থেকে থাকা যাবে না। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন সোজা চলে এলাম এই ঘরটায়। আর এই ঘরটাকে এখন একটু গুছিয়ে নেব, বিছনাটাও তুলে নিয়েছি। মামাম তো অনেকক্ষণ উঠে গেছে, তবে আমি কিন্তু সময় পাইনি বিছনাটা গোছানোর। তো এখন খাওয়া দাওয়ার পরে তারপরে এলাম এই ঘরে বিছনাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এই যে আমি কিন্তু বিছনার উপরে যে পাত মানে পাটিটা পাচ্ছি, এর কারণে কিন্তু আমার বেড কাভারটা নোংরা হচ্ছে না, জানো তো। খুব সুন্দর, মানে কি বলবো, অনেক দিন মানে পরপর নোংরা হচ্ছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি বলো তো, বালিশের কাভারগুলো কিন্তু নোংরা হয়ে যাচ্ছে। বেড কাভারটা নোংরা হচ্ছে না, ওইদিকে বালিশের কাভারগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটু প্রবলেম হয়েই যাচ্ছে। এই যে ঘর গুছিয়ে রাখা, ঘর পরিষ্কার করে রাখা, প্রত্যেকটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, একটুও নোংরা পড়তে না দেয়া, এগুলো কিন্তু জানো তো আমার নেশায় পরিণত হয়েছে। কোথাও যদি একটুখানি নোংরা জমে যায় বা কোথাও যদি একটু অগোছালো থাকে, আমার কিন্তু একদমই ভালো লাগে না। সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই খাটনি খাটতে হয় এই ঘরের জন্য। যেহেতু আমার একটু পুরোনো দিনের ঘর, সেহেতু কিন্তু নোংরাটা বেশি চোখে পড়ে আর বেশি একটু খারাপ লাগে। একটু অগোছালো থাকলেই কিন্তু ঘরটা একদমই ভালো লাগে না। তার জন্য না আমি সবসময় চেষ্টা করি না ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার, যাতে ঘরের মধ্যে এলে একটু ভালো লাগে। এমনিতে তো পুরোনো বাড়ি ঘরে থাকতে ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, সেটা কিন্তু আমারও ভালো লাগে না। তবে একটু যদি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখা যায় তবে কিন্তু খুব ভালো লাগে সেই বাড়িতে থাকতে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যাতে এই বাড়িটায় আমার মন বসে, আমি ভালোভাবে এই বাড়িটায় থাকতে পারি, যাতে আমার খারাপ না লাগে এই বাড়িটায় থাকতে। তো সেই জন্য আমি সবসময় নিজের মনের মতন করে কিন্তু বাড়িটা গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে প্রথম থেকেই কিন্তু আমার মনের মতন করেই আমি বাড়িটা গুছিয়েছি। আমাকে কিন্তু কেউ কিছু বলার ছিল না যে এটা করো না, এটা ওখানে রেখো না, এইভাবে এটা সাজিও না। আমি কিন্তু নিজের ইচ্ছা মতন আমার ঘরটাকে গুছিয়েছি, যতই পুরনো হোক তবুও কিন্তু আমার নিজের মতন করে আমি গুছিয়েছি। কেন কি আমার শাশুড়ি তো অসুস্থ ছিলেন আমার বিয়ের পরে, তোমরা সেটা সকলেই জানো। আর প্রথম থেকে এসে এই সংসারের হাল কিন্তু আমাকেই ধরতে হয়েছে, সেই জন্য নিজের মতন করে কিন্তু আমি সংসারটাকে গুছাতে পেরেছি। এই দিক থেকে কিন্তু আমি একটা জিনিস পেয়েছি। তবে আমি বিয়ে হয়ে যেমন আমার সংসারের দায়িত্বটা আমার হাতে পেয়েছি, এমন কিন্তু কেউ পায় না। কারণ কি শাশুড়িরা মাথার হাত ওপরে থাকলে কিন্তু কোনো বউই কিন্তু সংসারের দায়িত্বটা পায় না। তবে এই দায়িত্বটা কিন্তু অনেক কষ্টের, জানো তো, অনেক কষ্ট করতে হয় এই দায়িত্ব পালন করতে গেলে। আজকে যদি আমার শাশুড়ি বেঁচে থাকতেন তাহলে কিন্তু এত সমস্ত দায়িত্ব কর্তব্য আমাকে পালন করতে হতো না। উনি কিন্তু অর্ধেকটা দায়িত্ব পালন করতেন আর সংসারের অর্ধেকটা কাজ কিন্তু উনি করতেন। সেহেতু ওনার কথা মতনই কিন্তু আমাকে সমস্ত কিছু করতে হতো আর সমস্তটা গোছাতে হতো। উনি যদি বলতেন এখানে এটা রাখবে না বা এটা করবে না, সেটা কিন্তু আমাকে মানতে হতো। তো যেহেতু ওনার সংসার, সেহেতু তো আমাকে মানতেই হতো। আর বিয়ে হয়ে এসেই কিন্তু এই সংসারটা আমার হতো না। আর মাম্মাম এত দুষ্টুমি করছিল, এত দুষ্টুমি করছিল, আমাকে কাজ করতেই দিচ্ছিল না। সেজন্য ওকে আমি দেখো এই সবজিগুলো দিয়ে বসিয়ে দিয়েছি।
আমি বলছি যে তুই এই বেগুনগুলো এই প্যাকেটটার মধ্যে ভর আর এই সবজিগুলো গুছিয়ে নে। তো ও সেটাই করছে এক মন দিয়ে। ও আমাকে এরকম করে দেখে তো, আর আমার কাজগুলো ও নকল করার চেষ্টা করে। সেই জন্য একটা কিছু দিয়ে ওকে বসিয়ে রাখলে তবু আমি কাজ করতে পারি। জানো তো মাম্মাম না ভীষণ দুষ্টু করে, আর আমি একার হাতে সমস্তটা সামলাই তো আমার না মাঝে মাঝে অনেকটা রাগ হয়ে যায় মাম্মামের উপর। আমি না মাঝে মাঝে মামামকে অনেক বকা দিয়ে ফেলি, এমনকি গায়ে হাতও তুলি। এটা কি ঠিক বলো তো? তবে আমি না রাগটাকে কন্ট্রোল করতে পারি না, এমন এমন সময় চলে আসে। তবে পরবর্তীকালে আবার না আমারই কষ্ট হয়। এটা কার কার ক্ষেত্রে হয় একটু বলবে? আমার ক্ষেত্রে হয় জানো। তারপরে কিন্তু পরে আমার না ভীষণ খারাপ লাগে যে বাচ্চা মানুষ, ও তো দুষ্টুমি করবেই। তবে কি করব বলো তো, যখন দুষ্টুমি করে, যখন বিরক্ত করে, তখন তো নিজেকে কন্ট্রোল করতে পারি না, রাগ তো মাথায় উঠে যায়। তখন কি করব বলো তো? তোমরা আমাকে একটু টিপস দিও তো আমি কি করব। তবে একটু যদি শাসন না করি তবে ও তো দুষ্টু হয়ে যাবে বেশি বলো। ও তারপরে আর কথাই শুনবে না কোনো দিন। ওর বাবাকে তো ভয় পাই না, আমাকে একটু ভয় পায়। আর আমি যদি শাসন না করি তাহলে কি করে চলবে বলো তো? তো যাই হোক, কিন্তু যে পরে যে আমার খারাপ লাগে সেটাই হচ্ছে ব্যাপার। এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আর এই দেখো আজকে কিন্তু আমি কচুরলতি ভাজা করে নিয়েছি কালো জিরে আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে। তবে কচুরলতিটা কিন্তু মাই আজকে কেটে দিয়েছে জানো তো। সত্যি কথা বলতে মা একটু ভালো থাকলে না আমাদের অনেক ভালো লাগে, আর মা একটু সুস্থ থাকলেই আমাকে কিন্তু অনেকটা হেল্প করে দেয়। আর এখন এই দেখো মাছ মানে ভেজে নিচ্ছি। এই মাছটা দিয়ে কিন্তু আমি আজকে পেঁপে দিয়ে রান্না করব। এটা হচ্ছে শিঙি মাছ জানো তো, তো এটা নাকি পেঁপে দিয়ে খেতে অনেক ভালো লাগে। মাম্মাম যখন হয়েছিল না তখন এই পেঁপে দিয়ে আর এই শিঙি মাছ দিয়ে কিন্তু মা আমাকে রান্না করে দিত রোজ। শুধু আমি এটাই খেতাম জানো তো, কেন কি তখন অনেক শরীরটা দুর্বল ছিল তো সেই জন্য। আর দেখো বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তবে জানলাটা খুলে যদি তোমাদের আজকে ব্লগ করতাম তাহলে তোমাদের অনেক ভালো লাগতো, কিন্তু বাইরে না আবার হাওয়া হচ্ছে, সেই জন্য একটু প্রবলেমে পড়ে গেছি, তোমাদের কিন্তু দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো আমি কিন্তু পেঁপেটা পেঁপে আর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু খেতে হেভি হয়েছিল জানো তো। আর এই যে লাস্টে কিন্তু একটু জিরে বাটা দিয়ে দিলাম। আর এই যে জিরে বাটাটা দিলাম, এটা দেওয়াতে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তোমরা এভাবে রান্না করবে, এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর করছি হচ্ছে এইদিকে দেখো কচু শাক। কচু শাক রান্না করছি একদমই নিরামিষ, শুধু রসুন ফোড়ন দিয়ে, মানে মাছ দিইনি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।